দেখি এদিকে তাকা। কি রে, তোর ফটো দেখতে পাবো? তাকা তাকা। ও বাচ্চাটা তো তার মোবাইলে জুমা করে করে হাই, এটা কি এটা? আর দেখো দেখে দেখো জুমা মাথা করে সুমা দেখা রে কি ই ছুন্টু ছুন্টু। তাই দেখি মা দেখা, ওমা তাকা। তোর নাম কি? তোর নাম কি? সোনালি, সোনালি নাম সোনালি। হুম, টাকা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল প্রায় অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো উঠেই বাসি কাজকর্মগুলো সেরে চলে গেছিলাম ব্রাশ করতে। গিয়ে আমাদের ছোট্ট মনু বাছুরের সঙ্গে একটু মানে ফাজলামি করে, তারপর কেন বলো তো, ও আমাদেরকে বড়োদেরকে দেখতে পেলেই ও কীরকম তাকিয়ে থাকে, মাথা নিচু করবে, মানে ডাকবে আর কি ওর দিকে। তো সেরকমই চলে গিয়ে ওর একটু গলাটা কামড়ে দিলে ও একটুখানি শুয়ে পড়বে, আরাম পায়, তাই জন্য ওর সঙ্গে একটু মানে ফাজলামি করি আর কি। তো তারপর চলে আসতে চাটা খাওয়া হয়ে গেছে। মা বলল জল খাওয়ারে কী খাওয়া দাওয়া হবে? তখন মা বলল যেহেতু দুধ আছে, ঘরের দুধ, তার জন্য রুটি করো, রুটি খেতে ইচ্ছে করছে, যেহেতু হালকা ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে এখন, পান্তা ভাত বা মানে এগুলো খেতে একদম মুড়ি টুড়ি খেতে একদম ভালো লাগছে না, তাই জন্য দেখো রুটি করতে বসে গেছি। আর আমার রুটি খেতে একদমই ভালো লাগে না, তরকারি দিয়ে তো একদমই খেতে পারি না। দুধ রুটি হলে একটা দুটো খাই, না হলে তরকারি দিয়ে একদমই রুটি খেতে পারি না। তো দেখো এখানে আমার মানে এই যে হালকা হালকা রোদ পড়েছে, এই জায়গাটাতে বসে কাজ করতে খুবই ভালো লাগে। আর এই জায়গাটা খুবই ছোট্ট, তা হলেও কাজগুলো করতে খুব ভালো লাগে। কেন বলো তো, সামনে দিয়ে রোদ পড়ে, কাজ করতে খুবই ভালো লাগে, যেমন এই সবজি কাটতে, রান্না করতে। তো এখানে দেখো এই যে রুটিটা আমার দাবা হয়ে গেছে, এখন মায়ের কাছে চলে যাব। মা বলল ওখানে উনুন পাড়ে রুটিগুলো মানে বেলে দিতে, মা ভাজবে ওখানে। তো আমার রুটিটা বেলা হয়ে গেছে, এখন আমি গোল গোল করে করে নেব। তারপর দেখো উনুন পাড়ে চলেও এসেছি, মাকে অনেকগুলো আমার রুটি বেলে দেওয়া হয়েও গেছে। তারপর এই যে আবারও বেলে দিচ্ছি। আমি না ওই খড়ের জ্বালনে রুটি ভাজতে একদমই পারি না, মা বরাবরই রুটিটা ভাজে আর আমি বেলে দিই। আর মা যখন বাড়িতে থাকে না তখন আমি ভাজি, মানে সেরকম একটা মায়ের মতো ভালো পারি না, কিন্তু পারি। তো এখন দেখো মাকে রুটিগুলো বেলে দিচ্ছি, মা এখন ভেজে দিচ্ছে। যেহেতু ঘরের দুধ, মানে গরুর খাবার তৈরি হয়, সকালে উনুন ধরাতেই হয়, যেহেতু গরু দুধ দিচ্ছে তার জন্য ওকে খাবার সকালেই দিতে হয়। তো তার জন্য ওই দিকে উনুনটা বয়ে যাবে, তার জন্য মা বলল যে মানে রুটিগুলো ভাজাও হয়ে যাবে আর জলখাবারের জন্য খাবার রেডি করাও হয়ে যাবে। তো আমি ভাবলাম চলো আজকে একটা বড় কাজ সারবো। তো তাই জন্য দেখো লেগে গেছি শাশুড়ি বৌমা মিলে রুটি করতে। তো চলো, আর এখানে এই রোদটা এমন জায়গায় পড়েছে কিছুই দেখা যাচ্ছে না। তো রুটি টুটি করার পর তারপর আমার ইচ্ছে হলো যে একটা উনুন করব। এখানে যেহেতু পেছন থেকে রোদ পড়ে, রান্না করতে আমার খুবই ভালো লাগবে। তো তার জন্য যেমন ভাবা তেমন কাজ, সঙ্গে সঙ্গেই চলে এসেছি উনুন করতে। যে মানে মনের জোর নিয়ে যে আজকেই উনুনটা মানে খুঁড়বো, আবার আজকেই উনুনটা তৈরিও করে ফেলবো। এই দেখো চলে এসেছি উনুনটা খুঁড়তে। আর কি বলতো, আমি যেই কাজটা করব বলে মনে করি তো সেটা আমি করেই ছাড়ি, মানে যেটা আমি করব না সেটা করব না, কিন্তু আমার যেটা ইচ্ছে হয় যে এক্ষুনি আমি কাজটা করব তো সেটাই আমি করি। তো দেখো এই জন্য চলে এসেছি উনুন পাড়ে উনুন করতে। আর এই মানে শীতের সময় বা মানে ওই রোদ লাগবে বা একটুখানি গরম গরম লাগবে, তখন ওই উনুনে রান্না করতে খুব ভালো লাগে। ভেতরে ঘরের ভেতরে উনুনে রান্না করতে একদমই ভালো লাগে না। তো তার জন্য এই যে আমার খোঁড়া হয়েও গেছে। আর কারা কারা উনুন করতে পারো, বানাতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কোনো দিনও ট্রাই করিনি, এই প্রথমবার উনুন বানাচ্ছি, তাও আবার ছোট্ট করে, কেমন হবে জানি না। তো খোঁড়া আমার প্রায় হয়ে গেছে, খুব একটা বড় করব না, একদমই ছোট করব। কেন বলো তো, আমাদের বাড়িতে তো বেশি মানুষ নেই, আমরা 3-4 জন মানুষ, তার জন্য এই ছোটো উনুনে খুবই ভালোভাবে রান্না হয়ে যাবে। তো যেই মাটিগুলো আমি খুঁড়েছিলাম তো ওই মাটিগুলো দিয়ে উনুনটা বানাচ্ছি। তো দেখছি অনেক মাটি বেরিয়েছে, তো জল দিয়ে আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি, তারপর একটু একটু করে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি উনুনটা তৈরি করব। আর এই মাটিগুলো এতটাই সুন্দর যে সঙ্গে সঙ্গেই মানে থেকে যাচ্ছে আর কি, পড়ে যাচ্ছে না। তো দেখো ভালোভাবে এই যে আমি করে নিচ্ছি আর থেকেও যাচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে উনুনের মাথায় টালিটা দেয়া হয়, তো ওটাও এত সুন্দরভাবে মানে সঙ্গে সঙ্গে কেটেছি, সঙ্গে সঙ্গে হয়েও গেছে, এত সুন্দরভাবে মাপ মতো হয়েছে আর কি, তোমাদেরকে কি বলবো, খুবই সুন্দর হয়েছে। আর মা এসে বলছে এখানে রান্না করবে, কীরকম রান্না করবে, কোথায় রান্না করবে? আমি বললাম ঠিকই রান্না করব, দেখোই না। তো এর ওপরে আমি পরপর মাটিগুলো দিয়ে দেবো। দেখলাম একটু নিচু হয়ে গেছে, এখন নিচে একটুখানি মাটি দিয়ে তারপর ওই টালিটা দিয়ে দেবো, যাতে ওই জ্বালানিটা ঢোকাবো ওটা যেন একটা উঁচু টাইপের হয়। তো এইবার ঠিক আছে, দেখতেই পাচ্ছ এভাবে আমি বসিয়ে দিলাম। তারপর আমি মাটি দিয়ে লেপতে শুরু করব।
দেখবে মন থেকে যেই কাজটা করবে বলে মনে করবে সেই কাজটা কিন্তু খুব ভালোভাবে হয়, খুব সুন্দর হয়। তোমরা অবশ্যই মনের জোর, যেই কাজটা মনের জোর দিয়ে করা হয় সেটা কিন্তু খুব সুন্দরই হয়। আর যেটা দেখবে মনের জোর নেই, যে এটা বোধহয় ভালো হবে না, বোধহয় হবে না, দেখবে সেই কাজটা কোনো না কোনো খুঁত থেকে যায়। কিন্তু মনের জোর নিয়ে যে এটা আমি পারবো, সেটা কিন্তু খুবই সুন্দর হয় আর ভালোই হয়। তো তোমরা দেখতেই পেলে আমি তো কোনোদিনও উনুন বানাইনি, প্রথমবার উনুন বানাচ্ছি। তো কেন জানি না দেখে দেখে একটা মানে এ হয়ে গেছে, তো সেটা দিয়ে আমি মনের জোর নিয়ে বানিয়ে যাচ্ছি যে আমি পারবো, তো পারবই। তো এই রকম একটা মনের জোর, মনের জোর থাকলে সব কিছুই সম্ভব, তাই না? দেখো বন্ধুরা, আমার উনুন পুরো হয়েও গেছে, কত সুন্দর হয়েছে না? তো আমি ভাবতেই পারিনি যে মানে প্রথমবার করব, প্রথমবারই ভালো হবে। তো আমি নিজে চেষ্টা করেছি, কতটা ভালো হয়েছে জানি না, আমি নিজেই ভালো বলে দিচ্ছি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কেননা আমি কোনো দিনও বানাইনি, প্রথমবার ট্রাই করলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই মানে যেহেতু গোবর এনেছি, গোবর না দিলে কী হবে বলো তো, উপরটা ফেটে যাবে। শুধু মাটিতে দিয়ে লেপলে উনুনটা পুরো ফেটে যাবে। তার জন্য দেখো গোবর নিয়ে এসে ভালো করে লেপে দিচ্ছি। এই যে দেখো, এইভাবে উনুনটা তৈরি করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে। তারপর স্নান টান করে জামা কাপড়গুলো ধুয়ে তারপর চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করেও নিয়েছি, তো রুটি দুধ দু পিসই নিয়েছি। তারপর দেখো আমার মেয়ে ঠাকুরের পুজো দিয়েছে, যেহেতু আমি দেব না, তো আমার মেয়ে ঠাকুরের পুজোটা দিয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমার গোপালকে কত সুন্দর লাগছে, এই অপরাজিতা ফুল দিয়ে আমার মেয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। তো তারপর আমি রান্নাবান্না করতে চলে এসেছি। মা কোথায় একটা কাজে গিয়েছে, তার জন্য সবজিটা আজকে কেটে দিতে পারিনি, নাহলে প্রত্যেক দিন সবজি কেটে দেয়, আমি রান্না করি। তো এই যে নিয়ে চলে এসেছি পটল, আর হবে উচ্ছে, আলু, তারপর বেগুন দিয়ে একটা মাছের ঝোল, আর হবে পটলের ভাজা, এইসবই আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো রান্না বান্না শেষ করে আসছি, কি কি রান্না বান্না করলাম। আর এখানে দেখো আমি রান্না করতে করতে প্রত্যেক দিনই মোবাইলে গান শুনি। কেন বলো তো? রান্না করার সময় আমার মাইন্ডটা যেন ফ্রি থাকে আর রান্নাটাও যেন ভালো হয়, তার জন্য আমি মোবাইলে গান চালিয়ে দিই, দিয়ে আমি গান শুনি, আবার রান্নাও করি। তো এখানে সবজি কাটছি, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো রান্না বান্না শেষ করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো রান্না বান্না শেষ করার পর দেখলাম উনুনটা কতটা শুকনো হয়েছে, যেহেতু সোজা রোদ পড়েছে। আর তারপর দেখো এখানে রান্না করে ফেলেছি পটলের ভাজা, ছোট ছোট একদম চিংড়ি মাছ এনেছিলো, ওগুলো দিয়ে মাছের টক, আর নিয়ে এসেছিলো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ দিয়ে বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে মাখা মাখা ঝাল। তো তারপর একদম সন্ধেবেলা এখানে আমার মেয়ে পড়তে গিয়েছিল, সঙ্গে সঙ্গে এসে ঘুমিয়ে পড়েছে। তো আর ও উঠে বলছে একদমই ভাত খাবে না, তার জন্য ওকে সুজি করে দিয়েছি। ব্লগটা কেমন